শ্রাবণের বসন্ত নেমে এসেছে বাংলায়। তারুণ্যের রক্তে রাঙা বসন্তের ফুল আজ রঙে রঙিন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে পতন হয়েছে শেখ হাসিনা সরকারের। ছাত্র জনতার জয়ের হাসি ছড়িয়ে পড়েছে দেশ জুড়ে। আন্দোলনের সময় গুলির সামনে বুক পেতে দেওয়া আবু সাইদ, আলোচিত নানা স্লোগান, গুলিবিদ্ধ ছাত্রের মর্মস্পর্শী কথা আর স্মৃতি এখন ফুটে উঠেছে বগুড়ার সরকারি আজিজুল হক কলেজের প্রতিটি দেয়ালে দেয়ালে। রং তুলির মাধ্যমে তা ফুটিয়ে তুলেছেন দেশ কাঁপানো এই আন্দোলনে যুক্ত থাকা শিক্ষার্থীরা। বৃহস্পতিবার কলেজ ক্যাম্পাসের দেয়াল ও রাস্তা জুড়ে রঙিন ছবি ও নানা বাণীতে নতুন রূপে সেজেছে বৈষম্য বিরুদ্ধে আন্দোলনকারীদের প্রতিবাদী হাতের রং তুলির আঁচড়ে। রং তুলির এই মায়াজালে যেন একটা গল্প লুকিয়ে আছে। 24-এর স্বাধীনতার গল্প স্মরণীয় করতে এবং ভবিষ্যৎ প্রজন্মকে জানান দিতেই যেন রং তুলির এই আয়োজন। এ বিষয়ে শিক্ষার্থীরা বলেন,
আমাদের যে ভাই বোনেরা, তাদের যে আত্মত্যাগের মাধ্যমে আমরা যে আবার স্বাধীনতা পেয়েছি, তো এইটার জন্য আমরা তাদেরকে স্মরণীয় করে রাখার জন্য আর কি আমরা রং তুলির মাধ্যমে এটা ফুটিয়ে তুলছি, যে যেন তাদেরকে আমরা স্মরণ করতে পারি এবং যারা দেখবে তারাও যেন বুঝতে পারে যে তাদের আত্মত্যাগের মাধ্যমে আমরা স্বাধীনতা পেয়েছি।
আসলে রাজনৈতিক মুক্ত ক্যাম্পাসটা আপনার দাবি করছেন, এটা আসলে আদৌ সম্ভব কিনা?
হ্যাঁ, অবশ্যই সম্ভব, যদি আমরা সবাই মিলে একসাথে হয়ে কাজ করি, আমাদের মনোভাব মনোবল যদি এক থাকে তাহলে অবশ্যই এটা সম্ভব। আর সম্ভব না হলে সেটাকে সম্ভব করার ব্যবস্থা আমরা করব। আমরা দরকার হলে আবার প্রতিবাদ করব, আবার হচ্ছে যে চাইবো যে আমাদের ক্যাম্পাসটা অবশ্যই রাজনীতি মুক্ত, কারণ আমরা চাই না যে আমাদের ভাইকে, মানে ভাই হয়ে এক ভাই হয়ে আরেক ভাইকে মারুক বা এক ভাই হয়ে আরেক ভাইয়ের উপর কর্তৃত্ব খাটাক। তো হচ্ছে আমরা চাই যে এইটা একটা শিক্ষার জায়গা, এই জন্য হচ্ছে এখানে সবাই এসে শিক্ষা গ্রহণ করুক। পারিবারিক বাধা এটা শুরুর দিকে ছিল, কিন্তু তারপরে এসে আর বাধাটা আমি সম্মুখীন হইনি বাধার। এমনও দেখা গেছে যে সকালে বের হয়েছি, সকালে না খেয়ে বের হয়েছি, সারাদিন ছিলাম, সন্ধ্যার দিকে বাসায় গিয়েছি। তো এই সময়টাতে অনেকে হেল্প করেছে, বিস্কিট দিয়েছে, পানি দিয়েছে, এরকম অনেক কিছু দিয়েছে, খেয়েছি। কিন্তু ওই অনুভূতিটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না যে আমি আন্দোলনে গিয়েছি, তারা আমাকে নিয়ে প্রাউড ফিল করছিল। তো সবার অনুভূতি অনেক ভালো ছিল আমাকে নিয়ে।
এতদিন নিয়মিতভাবে পরিষ্কার না করায় রাজনীতির স্লোগানে সৌন্দর্য হারিয়েছিল এই দেয়ালগুলো। শিক্ষার্থীরা শুরুতেই সাদা রং দিয়ে পরিষ্কার করেন এই দেয়াল। তারপর ছবি আঁকার মাধ্যমে আন্দোলনের দৃশ্যচিত্র ফুটিয়ে তোলেন। আঁকা হয় জাতীয় পতাকা, লেখা হয় আন্দোলনে মারা যাওয়া ছাত্রদের নাম। কলেজের দেয়ালে দেয়ালে স্থান পেয়েছে নানা স্লোগান। স্বাধীনতা এনেছি যখন, সংস্কার করি, ইতিহাসের নতুন অধ্যায় জুলাই 24, আমার ভাইয়ের রক্তে রাঙানো জুলাই, আমাদের দেশের ভাগ্য আমরাই পরিবর্তন করব, আমাদের দেশ আমাদেরই করে নিতে হবে, পিন্ডির গোলামি ছেড়ে দিতে হবে। বিজয়ের পর তা স্মৃতিতে গেঁথে রয়েছে আন্দোলনকারীদের মধ্যে। তাই সাদা দেয়ালে রক্তে রাঙা লাল কালি দিয়ে তুলে ধরেছে রং তুলির আঁচড়ে।
আমরা এই রং তুলির মাধ্যমে আসলে আমাদের আগামী প্রজন্মের যারা আর কি আসবে, ওরা তো ছোট ছোট, ওরা তো দেখতেছে, মানে আমরা এই জেনারেশনে এসে মানে সবাই তো বলে না, মানে সারাক্ষণ ফোন নিয়ে থাকো কিংবা এই প্রজন্ম দিয়ে কিচ্ছু সম্ভব না, তো এইটাই আমরা আর কি বাস্তবায়ন করছি।
হসপিটাল আমরা ভিজিট করেছি, শহীদ জিয়াউর রহমান হসপিটাল আমরা ভিজিট করেছি। সেখানে আমরা অনেক দুর্নীতির হচ্ছে প্রমাণ পাইছি। যেমন কোনো রোগীকে যদি ওটিতে নিয়ে যাওয়া হয়, সেখান থেকে তাদের হচ্ছে চাঁদা দাবি করা হয়। তারপরে হচ্ছে যখন কোনো রোগী রিপোর্ট বা কোনো কিছু চাইলে সেখানে হচ্ছে চাঁদা দাবি করা হয়। তারপর ঠিক মতো রোগীরা হচ্ছে ইয়ে পাচ্ছে না, সেবা পাচ্ছে না। এরকম আমরা অনেক অনেক হচ্ছে দুর্নীতি ইয়ে পাইছি। কর্তৃপক্ষের সঙ্গে কথা বলছি, তাদেরকে জানাইছি যাতে এগুলো দ্রুত ব্যবস্থা নেওয়া হয়।
আমরা দেখছি যে আমাদের বায়ান্নতে যে ভাষা আন্দোলন হয়েছিল, ওখান থেকে আমরা অনেকটা শিক্ষা নিয়েছি এবং তখনকার যে চিত্রটা ওটাও কিন্তু আমাদের রাস্তায় রাস্তায় কিংবা অনেক ভার্সিটিতে কলেজে কিন্তু দেখছি ওরকম ভাবে রং তুলির মাধ্যমে সেগুলো ফুটায় তোলা হয়েছে। সেই প্রসঙ্গে আমরা এখন এই রং তুলির কাজ করতেছি।
কোটা সংস্কার আন্দোলনের সময় পুলিশের গুলিতে প্রাণ হারান রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাইদ। তার লাঠি হাতে যোদ্ধার মতো দাঁড়িয়ে থাকা সেই মুহূর্তের গ্রাফিতে যেন চোখের সামনে ভাসিয়ে তোলে তার বীরত্ব আর আত্মত্যাগের কাহিনী।
তাদের দেয়াল লিখনিতে ঠাঁই পেয়েছে সেই মায়াবী ডাক, যা আন্দোলনের উত্তাল সময়ে শিক্ষার্থীদের তৃষ্ণা মিটিয়েছিল, সাহস জুগিয়েছে, পানি লাগবে পানি। সেই 18 জুলাই রাজধানীর উত্তরা আজমপুরে মীর মাহফুজুর রহমান মুগ্ধ যখন ক্লান্ত শিক্ষার্থীদের মাঝে পানি বিলিয়ে দিচ্ছে, তখনই নির্মম গুলি চলে। একটি গুলি এসে লাগে মুগ্ধর কপালে, মুহূর্তেই নিভে যায় তার জীবনের প্রদীপ। শুধু পড়ে থাকে তার স্বপ্ন আর আদর্শের অবিনশ্বর স্মৃতি। তারা চিফ টিভিকে বলেন, ভবিষ্যৎ প্রজন্মকে জানান দিতেই তাদের এই রং তুলির প্রদর্শন।
এই ক্যাম্পাসটা দেখবেন যে বিভিন্ন ক্যাম্পাসে কলেজের যে দেওয়ালগুলো আছে এখানে অনেক রাজনৈতিক কথাবার্তা লেখা থাকে। তো আমরা যেহেতু রাজনৈতিক মুক্ত একটা কলেজ চাচ্ছি, সেই ক্ষেত্রে আমরা ওই রাজনৈতিক কথাগুলো মিশাই দিয়ে বিভিন্ন কবিতার লাইন, গানের লাইন, অনুপ্রেরণামূলক লাইন এগুলো আমরা লিখে দিচ্ছি এবং আর্ট করতেছি বিভিন্ন শহীদদের ছবি, যেমন মুগ্ধ ভাইয়া, তারপর আবু সাইদ ভাইয়া, এদের দিয়ে মানে ক্যাম্পাসটা আমরা সাজাতে চাচ্ছি এবং এখান থেকে আমাদের এই পরিকল্পনা।
বাংলাদেশের সবগুলো ইউনিভার্সিটি, ন্যাশনাল কলেজ যতগুলো আছে এগুলোতে রাজনীতি মুক্ত, কোনো ছাত্র সংগঠন, কোনো দলের ছাত্র সংগঠন এখানে যেন তাদের রাজনীতি কর্মকাণ্ড, নৈতিকতা হরণ, মানুষের একটা বা শুদ্ধ আপনার যে বিশৃঙ্খলা সৃষ্টি এগুলো যেন করতে না পারে। ছাত্র আন্দোলনে শহীদ হয়েছেন তাদের স্মরণে, তাদের চিন্তাঙ্গনে, তাদেরকে জাতি যেন মনে রাখে, এইটাই আমাদের সামনে লক্ষ্য রেখে আমাদের ক্যাম্পাসে বিভিন্ন শহীদের চিত্রাঙ্গন, আমরা যে দেশটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যেভাবে এক ধরনের জীবনের বিনিময়ে দেশটা স্বাধীন করেছি, সেটাই চিত্রাঙ্গনের মাধ্যমে, বিভিন্ন লেখার মাধ্যমে ক্যাম্পাসে ক্যাম্পাসে ফুটিয়ে তুলতেছি।
কলেজের দেয়ালগুলো আজ যেন এক সাক্ষী। কিছুদিন আগেও যেখানে ছিল অসুন্দরের ছাপ, আজ সেখানে যেন এক নতুন সূর্য উঠেছে। বিশ্ববিদ্যালয়, কলেজ, স্কুলের ছেলে মেয়েদের হাতের তুলিতে যেন ফুটে উঠেছে এক নতুন বাংলাদেশের স্বপ্ন। এ শহর আর কাঁদবে না, অন্যায় আর থাকবে না, এই আকাঙ্ক্ষা যেন সবার বুকের ভেতর এক নতুন আশার সঞ্চার করেছে। কারো হাতে রঙের তুলি, কারো হাতে পানির বোতল, এ যেন এক স্বপ্নের রূপ। সবাই মিলে যেন একটা নতুন স্বপ্নের জন্ম দিচ্ছে। প্রতিটি ক্যালিগ্রাফির আঁচড়ে যেন ফুটে উঠেছে এক নতুন বাংলাদেশের প্রত্যাশা। Nahida Akter Nisa, chief TV.